আজকে গরুর ফ্যাপসা রান্না করব, তারপরও মাটির হাঁড়িতে কিভাবে কি করে রান্না করব অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমেই আমি এভাবে আস্তভাবেই আমি এটা ভালো করে সেদ্ধ করে নিলাম। আর এটা সেদ্ধ করার পরে আমি সুন্দর করে কেটে তারপরে আবারও সেদ্ধ বসাই দিছি ধুয়ে। মানে যে প্রথমে সেদ্ধ দেওয়ার পর এতটা ময়লা বের হয়েছে, বের হওয়া দেখে পরে কাটার পরে আবার ভাবলাম যে আবার সেদ্ধ দেওয়ার পরে দেখি তো ময়লা বের হয় কিনা, তা না হলে তো তরকারিতে যখন আমি দিব তখন তো এরকম করে আবার যদি ফেনা ওঠে তাহলে তো তরকারির কালারটা নষ্ট হয়ে যাবে। তাই যাই হোক, এদিকে আমি একটা মাটির কড়াইতে সুন্দর করে অল্প তেল মশলা দিয়েই করব। এই তো তেল দিয়ে নিয়েছি, তেল দিয়ে তারপর অল্প পেঁয়াজ দিয়ে নিচ্ছি, মানে এখানে একটা পেঁয়াজ কুচি করে দিয়ে, আর আমি একটু কাঁচা পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা এটা পাটা একটু থেতলে নিয়েছিলাম, সেইখান থেকে একটু দিয়ে দিলাম। মানে আরেকটা রেসিপি করব ছেলের জন্য, তাই ওই জন্য ওইখান থেকে আমি আবার একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে তো আদা রসুন ধনিয়া জিরা বাটা দিয়ে দিলাম, হলুদ, তারপরে যে মরিচের গুঁড়া ধনিয়ার গুঁড়া সব মশলা অ্যাড করে দিলাম। অনেকে বলে মাটির হাঁড়িতে রান্না করলে নাকি নিচ দিয়ে পড়ে যায়, ভেঙে যায়, ফেটে যায়। আমার তো এটাতে একদম আমি যেরকম আপনারা কড়াইতে রান্না করেন ওরকমভাবেই রান্না করি, মানে যে স্টিলের খুরচুন দিয়ে লাড়াচাড়া করে হাঁড়িতে রান্না করলেও যেভাবে করি আর এটাই করলেও সেভাবেই করি। তাই যাই হোক, আপনারা কীভাবে প্রসেস করেন আমি জানি না। আমার আইডিতে কিন্তু ওরকম মাটির হাঁড়ির প্রসেসিং করার একটা ভিডিও দেওয়া আছে, অবশ্যই দেখে নিতে পারেন। বিশেষ করে ইউটিউবে দেওয়া আছে আমার জানা মতে, এখানেও আছে, এই পেজটাতেও আছে। তো মাটির হাঁড়ি কিন্তু আমার দাদিকেও দেখছি মাটির হাঁড়িতে রান্না করতে, আমারও বেশ ভালোই লাগে। তা আমি একটু সামান্য কষায় টষায় আবার একটু ঝোলের জন্য কিন্তু পানি দিইনি, এটা কষানোর জন্যই পানি দিয়ে দিছি, কেননা ফ্যাপসা একটু ভালোভাবে সুন্দর করেই করলে কিন্তু কষিয়ে নিলে ভালো লাগে। আর এই যে দেখেন ফুলে একদম কি সুন্দর বড় বড় হয়ে গেছে ফ্যাপসাগুলা। আর সুন্দর করে আমি এখন কষিয়ে নিয়ে তারপরে এটা যখন নাকি একদম পানি শুকিয়ে যাব তখন আমি ঝোলের জন্য কিন্তু আবারও পানি দিব। আর প্রতিদিন যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এই ভিডিওটা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। হয়তো পানিটা শুকিয়ে গেছে, আমি যেহেতু অল্প তেল দিছি তাই যেরকম তেল দিছি ওরকমই উঠছে, আমি কিন্তু তেল তেমন দেই নাই, দেখতেই পারছেন। একটু গরম পানি করে রাখছিলাম, সেখান থেকে একটু গরম পানি দিয়ে দিলাম। এখন আমি পানিটা বেশি দিব না, মানে যেটুকু দিছি এতটুকুই দিয়ে এখন শুধু শুকিয়ে একদম এই যে দেখেন কি সুন্দর করে ভুনা ভুনা করে ফেলাইছি। আর এটা খেতে কিন্তু অনেক মজা হয়েছে, ছেলের বাবা কিন্তু এটা অনেকটাই পছন্দ করে, আমারও পছন্দ। বিশেষ করে যে ঢোরগুলা, ঢোরগুলা কিন্তু খেতে অনেক ভালো লাগে, অনেকে এগুলা খায় না। আমি একটু লাড়াচাড়া করে দেখাইতেছি, কেননা এটা মাটির হাঁড়িতে রয়েছে, আবার যদি আমি একটু গরম করি আরও ঘন হয়ে যাবে। তো এভাবে চুলা বন্ধ করে দিছি তখনকার ভিডিওটাই। তা আমি আবার পিড়া কী করছি, মাটির হাঁড়িতে গরম করব না, মানে লাড়াচাড়া করতে নিতে আমার একটু কষ্ট হবে দেখে আমি আলাদাই যে পাত একটা ইসে পাত্রে বেড়ে রাখছি, যাতে ওইখান থেকে খাওয়া যায়, স্টিলের একটা ইসে বাইরে রাখছি। হ্যাঁ, যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট দেন। আল্লাহ হাফেজ।